গ্রামের এইসব আনন্দ, এইসব দিনগুলো আসলে আমরা ঢাকাতে থেকে কখনোই বুঝতে পারবো না, প্লাস ফিলও করতে পারবো না। একমাত্র গ্রামে আসার কারণে এত কিছু আমরা দেখতে পেরেছি অ্যান্ড ফিল করতে পেরেছি। আসলে গ্রাম্য জীবনটা কতই না সুন্দর, তা একমাত্র গ্রামে গেলে উপভোগ করা যায়। আর এবার আমি গ্রামে দুই দিন থাকলেও বা কি হয়েছে, এত এত সুন্দর দৃশ্য আমি উপভোগ করেছি তা বলে কয়ে বোঝানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই গ্রামের এনভায়রনমেন্ট দেখে আমার এত বেশি ভালো লেগেছে, মনে হচ্ছিল যে আমি গ্রামে দিন কাটাই, কিন্তু আসলে কি তা সম্ভব হয়ে উঠবে জানি না, কখনো উঠবে কিনা। এই যে খেতে এখন দাদুরা হাতে লোক নিয়ে ধান লাগাচ্ছে, এখন মনে হয় ইরি ধান লাগাচ্ছে, আমি জানি না আসলে ইরি না আমন, আমি সেটা বলতে পারি না। জাস্ট আমি জানি যে ধান লাগাচ্ছে। আর এই ধানগুলো লাগাচ্ছে কি লাগিয়েছিল, কিন্তু ধানগুলি নাকি ফেঁপে ফেঁপে আছে, তাই এগুলো হচ্ছে হাত দিয়ে কিভাবে কিভাবে যেন করে দিচ্ছে যেন এই ফাঁপা ভাবটা যেন চলে যায়, ধানগুলো যাতে নষ্ট না হয়। আসলে গ্রামে থাকলে না অনেক কিছু শেখা যায়, দেখা যায়, যেটা আমরা ঢাকাতে থেকে কখনোই উপভোগ করতে পারি না। আর এত সুন্দর আমার, আমি তো দেখে পুরাই থ। তবে গ্রামে থেকে একদম তরতাজা যে কোনো জিনিস খাওয়া যায়, একদম অক্সিজেনটা পাওয়া যায়, এত সুন্দর ফিল নেওয়ার জন্য গ্রামটাই আমার মনে হয় সবচেয়ে বেস্ট। কিন্তু আমি গ্রামে থাকবো কি করে এটাই চিন্তা করলে তারপরে আবার বুক কেঁপে ওঠে। যাই হোক, এসে দেখছি যে পুকুর সেচতেছে, আর পুকুরের ভিতরে অনেকগুলো মাশাআল্লাহ মাছ পেয়েছে। ওরা এত দুষ্টুমি করতেছে, মনে হচ্ছে যে আমিও একটু নেমে পড়ি, কিন্তু কাদার ভিতরে নামলে আমি যে গেঁথে যাবো এমনিও জানি না সাঁতার, তার ভিতরে কাটা, যেই হোক মাছে যদি কিছু করে, যার জন্য আমি আর সাহস করে বাবা নামি নেই। আর গ্রামে যে পরিমাণ ঠান্ডা ছিল, এই ঠান্ডার ভিতরে নামলে পাগল হয়ে যেতাম। এরপর ওরা মাছ ধরতেছিল, তা দেখতেছিলাম, অনেকগুলো মাছ পেয়েছিল মাশাআল্লাহ। বেশি মাছ উঠেছিল হচ্ছে শিং মাছ। আর এদিক থেকে মাছ থেকে যেন একটা শামুক টুকিয়ে এনেছে, সেটাই আমাকে দেখাতে ছিল যে মা দেখো। আসলে গ্রামে গেলে বাচ্চারাও অনেক বেশি এনজয় করে, এই যে খালি পায়ে দৌড়াচ্ছে, হাঁটতেছে, পায়ের ভিতরে যদি কিছু বিধে, যদি কিছু বলি, বলে কি আমরা যদি এখন গ্রামে এসেছি যদি এনজয় না করি তাহলে আমরা কেন গ্রামে এসেছি। তার গ্রামে গেলে অনেক বেশি মজা লাগে, সে অনেক বেশি এনজয় ফিল করে। এরপর অনেক বড় একটা শোল মাছ ধরেছে, এটা দেখাতে ছিল আমাদের চাচু যে অনেক বড় একটা মাছ ধরেছে। এরপরে ছোটরা যারা ছিল মাছ ধরতে অনেক শখ, তারা নেমে গেছে। আসলে মাছ ধরা সবারই একটা কম বেশ শখ থাকে। আমাদের ছোটবেলা যখন গ্রামে যেতাম চাচাতো ভাইদেরকে দেখতাম যে এভাবে হচ্ছে ওরা মাছ ধরে, বাবারা মাছ ধরে, চাচারা মাছ ধরে, কিন্তু সেই দিনগুলো কি আর ফিরে পাবো? যদিও এখন আর আগের মতন নাই যে ঘাটে ঘাটে মাছ এভাবে ধরা, যেটা আগে ছিল। এই যে এত বড় শোল মাছ পেয়েছে মাশাআল্লাহ। গ্রামের মানুষ অর্ধেক ঢাকাতে, অর্ধেক বাহিরের কান্ট্রিতে। এই সেই দিনগুলি কি আর ফিরে পাওয়া যাবে? হারানো দিনগুলি কখনোই ফিরে আসে না। কিন্তু কথায় আছে না, যাই দিন ভালো আসে দিন খারাপ, আসলে কথা কিন্তু সেটাই। বা আমরা আগে ছোটবেলা যখন গ্রামে যেতাম কতই না সুন্দর উপভোগ করতাম, কিন্তু সেই উপভোগগুলি কোথায় গেল? কিন্তু মানুষ অনেকেই আছে দুনিয়াতে, আবার অনেকে নাই। যারা আছে তারা কর্মব্যস্ততা এক একজন এক এক দিকে রয়ে গিয়েছে, যার জন্য সবকিছু এখন আগের মতন হয়ে ওঠে না। এরপর মাছগুলো উঠানে নিয়ে গেল, নিয়ে এরপর ভাগ করবে, কারণ যারা হচ্ছে মেশিন লাগিয়ে সেচেছিল তাদেরকেও নাকি এক ভাগ দিতে হয়। যাই হোক, কিভাবে তারা মাছ ভাগ করতেছিল সেই জিনিসটা দেখে আমি তো আরো বেশি উপভোগ করতেছিলাম। এই গ্রামের মাছগুলো একদম অথেন্টিক। এগুলি দেখতেও যত সুন্দর, খেতে নাকি আরো বেশি মজা। যদিও আমি এসব মাছ খাই না, কিন্তু শিং মাছ নাকি অনেকগুলো উঠেছে। আর এত বড় বড় মাশাআল্লাহ শিং মাছ উঠেছিল যা দেখলেই বোঝা যায় না, হয়তো বা সামনে থাকলে আরো বেশি বোঝা যেত, কিন্তু ছবিতে এতটা বোঝা যাচ্ছিল না। তারপরে এগুলো এক এক করে এভাবে ভাগ করতেছিল। এরপর যে দাদুর বাসায় গিয়েছিলাম সেই দাদু আমাদের জন্য একদম খেজুরের রসের পিঠা বানিয়েছিল আমাদের, তারপর চা দিয়েছিল আর নুডলস দিয়েছিল। এরপরের দিন সকালবেলা আমি উঠে একদম রোদোজ্জ্বল ফিল করার জন্য আন্টি আমাকে চারপাশ নিয়ে ঘোরাচ্ছে যে দেখো আন্টি তুমি পরিবেশগুলো দেখো অনেক সুন্দর। আসলে আমাদের গ্রামের এখন রাস্তা হওয়াতে বাসার কাছে একদম এতটা সহজ হয়ে গিয়েছে যে চাইলেও আমরা গাড়ি দিয়েও ইজিলি বাসার দরজা পর্যন্ত চলে যেতে পারবো। আর গ্রামের আমাদের হচ্ছে এই জায়গাটা বেশি সুন্দর লাগে, এর জন্য আমাদের সাথে বাসার খাল বয়ে গিয়েছে, আশেপাশে কত ক্ষেত খামার রয়েছে। তাই আমি একটু এনজয় করতেছিলাম আর হাঁটতেছিলাম যে গ্রামের রোদটা কিন্তু অনেক বেশি তখন মজা লাগতেছিল, কারণ গ্রামে হালকা ঠান্ডা ভালো রকমই আছে, তাই এই রোদটা অনেক বেশি দরকার। এরপরে আমরা চাচুর এক অটো দিয়ে একটু ভিতরের সাইডে গেলাম যে ক্ষেত খামার দেখার জন্য। একদম পিওর ফুলকপি ক্ষেত থেকে কেটে নিয়ে আসছে, দেখতেই দেখা যাচ্ছে একদম অথেন্টিক, একদম পিওর। এটার ভিতরে কোনো সার দেওয়া না বা কোনো কিছু নেই। এই ফুলকপিগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এগুলোই হচ্ছে আমাদের ঢাকার শহরে চলে যায়। বাড়িতে সপ্তাহে দুই দিন হাট বসে, সে হাটের উদ্দেশ্য এটা মেবি নিয়েছে। আর এই ছাগলটা ধরার জন্য আমি এত ট্রাই করেছি, কিন্তু ছাগলটা আমার কাছে আর আসলো না। সেই দুঃখ নিয়ে আমি বাড়ি ফিরলাম। এসে দেখি আলিশ বা যেদিন চলে আসবো সেদিন শুধু মাটিতে নেমে একটু হাঁটতে ছিল বুড়ি, নতুবা কোল ছাড়া বুড়ি নামতেই ছিল না। বুড়ি নতুন পরিবেশে এসে বুড়ি একদম থ হয়ে গিয়েছে। আর এইসব যেন কি বলে আমি জানি না, গরুর গোবর দিয়ে এই লাঠিগুলো বানানো হয় যেন লাকড়ি চুলাতে এগুলো দিলে অনেক বেশি জল। এগুলো গ্রামে ঘরে ঘরে বেশি বানিয়ে থাকে লোকজন, কিন্তু হিন্দুরা একটু বেশি বানিয়ে থাকে। এটা হিন্দু বাড়িতে ছিল, এভাবে সারিতে সারিতে রোদ দিয়ে রেখেছে। আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিয়ে যাবেন। দেখা যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।